দেখতে হলে সৌন্দর্যের মেলা আসতে হবে নওগাঁ জেলা। তো আমি এখন অবস্থান করতেছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিল হাঁসাইগাড়ি বিলে। তো এই হাঁসাইগাড়ি বিলের সৌন্দর্য আমি উপভোগ করব, চলুন একসাথে উপভোগ করা যাক। আসসালামু আলাইকুম, I hope আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি।
প্রাকৃতিক সৌন্দর্যের এক সুন্দর সমাহার হাঁসাইগাড়ী বিল। পানির বুক চিরে চলে গেছে সুন্দর একটি রাস্তা, গায়ে লাগছে সুন্দর শীতল বাতাস, যা এই জায়গাটিকে আরও অ্যাট্রাকটিভ ও মনোমুগ্ধকর করে তোলে। সেই আকর্ষণেই ছুটে আসে হাজারো দর্শনার্থীরা। তীব্র বাতাসের কারণে যেভাবে ঢেউগুলো ছুটে আসে, দেখে চোখটা জুড়িয়ে যায়। তো এখন আসি এই হাঁসাইগাড়ী বিলের অবস্থান নিয়ে। এই হাঁসাইগাড়ী বিল বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিল। ১ নম্বর পজিশন দখল করে রয়েছে চলন বিল। চলন বিল বাংলাদেশের ৩টি জেলাতে ছড়িয়ে আছে। তাহলে ভাবতেই পাচ্ছেন চলন বিল তাহলে কত বড়। আর হাঁসাইগাড়ী বিল শুধুমাত্র নওগাঁ জেলাতেই অবস্থিত। আর এই হাঁসাইগাড়ী বিলের লোকেশন হলো, প্রথমে আপনাকে আসতে হবে নওগাঁ জেলা সদর। নওগাঁ জেলা সদর থেকে হাঁসাইগাড়ী বিলের দূরত্ব ১১ কিলোমিটার। আপনি নওগাঁ জেলা সদর গোস্তহাটি থেকে যে কোনো লোকাল পরিবহনে এখানে আসতে পারবেন। আসার সময় আপনাকে অবশ্যই দুগুলহাটি রাজবাড়ির সামনে দিয়ে আসতে হবে। বিলে আসার আগেই আপনারা রাজবাড়ির ইতিহাসটাও দেখে নিতে পারবেন চাইলে। বিল তো অনেক বড়, তো সব জায়গা তো আর ভাইরাল স্পট নয়। যেই জায়গাগুলো বেশি সুন্দর সেই জায়গাগুলোতেই পর্যটনের আনাগোনা বেশি হয়। এই কারণে আমরাও চলে এসেছি সেই জায়গাগুলোতে। নৌকাতে করে প্রায় অনেকটা দূর আমরা চলে এসেছি। এখান থেকে দেখে মনে হচ্ছে আকাশ আর পানি দুটোই একসাথে মিলেমিশে একাকার হয়ে গেছে। এমন সৌন্দর্য আর কোথাও কি দেখতে পাবেন? এই হাঁসাইগাড়ী বিলের বর্তমানে একটি ভাইরাল গাছ আছে, যেই গাছে উঠে সবাই বান্দরামি করে, সেলফি নেয়। তো আজকে সেই গাছটিও আপনাদের দেখাবো। আসলে চারিদিকে যখন পানি, মাঝখানে একটি গাছ, দেখতে অনেক সুন্দর লাগে। এই কারণেই দর্শনার্থীদের খুবই আনাগোনা এই গাছের উপর। কিন্তু এই গাছের যে বর্তমান অবস্থা, হয়তো আগামী বছরে এই গাছটি নাও থাকতে পারে। এই গাছের উপর যে অত্যাচারগুলো হচ্ছে সেটা একবারে অমানবিক। গাছটিকে দেখে খুবই কষ্ট লাগলো। গাছটির উপরে আসলেই অনেক অত্যাচার হচ্ছে। এমন আরও একটি গাছ ছিল যেটি প্রায় ধ্বংস হয়ে গেছে। সেই গাছটিতে আর কোনো পাতা অবশিষ্ট নেই। এদিকে আসার সময় সেই গাছটি দেখে এলাম, কিন্তু দুর্ভাগ্যবশত ক্যামেরাটি অন না থাকার কারণে গাছটির ভিডিও করতে পারিনি। দেখলে হয়তো বুঝতে পারতেন এই গাছটির উপর কি অমানবিক অত্যাচার হয়েছে। এই বিলে এসে দেখার মতো তেমন কিছু নেই। এই বিলে শুধুমাত্র আপনি প্রকৃতির ফিল নিতে পারবেন, প্রকৃতির মায়াবী একটি রূপ দেখতে পারবেন। আর সেটি দেখার জন্য কিন্তু আপনাকে অবশ্যই নৌকা করে বিলের ভিতর দিয়ে ঘুরতে হবে। তো অবশ্যই নৌকা ভাড়া করার সময় সাবধানে থাকবেন, কেননা এইখানে নৌকাওয়ালাদের অনেক সিন্ডিকেট চলে। বাইরের মানুষদের তারা কিন্তু ভালোই মুরগি বানায়। আর যদি মুরগি না হইতে চান তাহলে অবশ্যই দামাদামি করে 10 জায়গা দেখে অবশ্যই নৌকা ভাড়া করবে।
আসসালামু আলাইকুম চাচা, কি বিক্রি করতেছেন আপনি?
আমরা বেচতেছি পেয়ারা, বেচতেছি কলা।
এটা একটু ধরেন, ধরে একটু কথা বলেন। বলতেছি এই জিনিস এটা কি? এটা কি?
ওটা হলো এই যে তোমার লালের ভ্যাট, ভ্যাট ভ্যাট লালের।
লালের ঢাক, ভ্যাট।
হ্যাঁ, সে যে শালুক খাওয়া হয়।
লাল আবার কি? ওই ওই শাপলা, শাপলার ভ্যাট।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা কত করে বিক্রি করেন?
এটা এই যে 10 টাকা 20 টাকা, 5টা 6।
10 টাকা কি আটি?
হ্যাঁ,
এই আটি 10 টাকা। তো আমরা তো এটা খাই না চাচা, তো এটা কিভাবে খাইতে হয় জানি না।
মনে করেন যে ওই যে বেশি পড়ে যাচ্ছে, এটা শুকায় ভাজা খেতে হবে, মানে খই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর অনেকে কাঁচা খাচ্ছে, কাঁচাও খাওয়া যাবে, খই করেও খাওয়া যাবে, খই বেশি।
বিচি খাইতে হয়, ওই বেশি খায়। তো ধন্যবাদ চাচা, নতুন ধরনের ফল দেখলাম আপনার কাছ থেকে।
তো অনেক মনোমুগ্ধকর পরিবেশে সময় কাটিয়ে আমাদের এখন বিদায়ের বেলা। তো ধন্যবাদ, বিদায়। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে এবং বাইক টিউটোরিয়াল এবং বিভিন্ন ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।